আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অতি সহজেই কীভাবে দুই হাজার পঁচিশ সালের পাঠ্যপুস্তক তোমরা দেখতে পারবে তারই একটি ভিডিও তোমাদের সম্মুখে উপস্থাপন করছি।
আমরা ক্রোমে প্রবেশ করব। ক্রোমে প্রবেশ করে N C T B dot gov dot B D তে ক্লিক করব। তারপর আমরা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তক ডাউনলোড করার ধাপসমূহ, এর নিচে আছে দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা, এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেওয়া আছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা বিস্তারিত। এটার উপর ক্লিক করার পর আমার কোনটার প্রয়োজন, প্রাক প্রাথমিক, মাধ্যমিক স্তর, প্রাথমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তর, যা প্রয়োজন আমি মাধ্যমিক স্তরের প্রয়োজন, আমি মাধ্যমিক স্তরের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে বই আছে মাধ্যমিক স্তর, দাখিল স্তর, কারিগরি স্তর, যা প্রয়োজন আমার মাধ্যমিক স্তর কোনটি প্রয়োজন, যে এখন নবম দশম শ্রেণী আছে, ষষ্ঠ আছে, সপ্তম আছে, অষ্টম আছে, আমি অষ্টম শ্রেণীর উপর ক্লিক করব। যা প্রয়োজন আমি যে কোনো যে কোন বইটি প্রয়োজন, আমার বইটি প্রয়োজন তথ্য যোগাযোগ প্রযুক্তি। এই তথ্য যোগাযোগ প্রযুক্তির যে লেখাটি আছে সেই বইটির উপর আমি ডাউনলোডের উপর ক্লিক করব। ডাউনলোডের উপর ক্লিক করার পর এ সম্পূর্ণ অষ্টম শ্রেণীর বইটি সামনে চলে আসছে। চলে আসার পর কি করব, এখানে ডাউনলোড আইকন আছে, এই ডাউনলোড আইকনের উপর আমরা একটা ক্লিক দিলে এই বইটি সম্পূর্ণরূপে ডাউনলোড হয়ে যাবে এবং অতি সহজেই যে কোনো সময় আমরা এই বইগুলি দেখতে পারবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।